প্রিয় দর্শক, ব্রেকিং নিউজের উপরে আবার ব্রেকিং নিউজ। এটা কি করে হয়? ইত্তেফাক পত্রিকাতে আজকে একটি নিউজ প্রকাশ করেছেন। সেই নিউজটি আপনাদেরকে সর্বপ্রথমে হেডলাইনটা পড়ে শোনাচ্ছি, তারপরে বিস্তারিত আলোচনায় যাব। শিবিরের ঢাবি শাখার সেক্রেটারির পদ ছিল ছাত্রলীগেও। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি, একই সাথে আবার ছাত্রলীগেরও নেতা ছিলেন তিনি। এই বিষয়টা এখানে অনেক ডকুমেন্ট এবং অনেক কিছু তারা অ্যাটাচ করেছেন আজকের ইত্তেফাক পত্রিকায়। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতির পর এবার সেক্রেটারির পরিচয় জানা গেছে। সভাপতিকে নিয়ে তুমুল 2 দিন আমরা হট্টগোলে ব্যস্ত ছিলাম, এবার সেক্রেটারির কথা ভেসে এসেছে। এস এম ফরহাদ নামের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের 2017-18 শিক্ষাবর্ষের এই শিক্ষার্থী থাকতেন বিশ্ববিদ্যালয়ের কবি জসিমউদ্দিন হলে। তিনি ছাত্রলীগেরও পদধারী ছিলেন। বিশ্ববিদ্যালয়ের একটি বিশ্বস্ত সূত্র থেকে বিষয়টা নিশ্চিত করা গেছে। ইত্তেফাক বিশ্ববিদ্যালয় থেকে এটা নিশ্চিত করেছেন। সূত্র জানায়, ফরহাদ হলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের 2017 সেশনের এবং কবি জসিমউদ্দিন হলের আবাসিক শিক্ষার্থী ছিলেন। ফরহাদ 2022-23 সেশনে জসিমউদ্দিন হল ডিবেটিং ক্লাবের সভাপতি ছিলেন। জসিমউদ্দিন হলের ডিবেটিং ক্লাব এই ছাত্রলীগের রমরমা সময়ে ছাত্রলীগ না করে কিভাবে উনি সভাপতি হলেন? তিনি ছিলেন ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি। একই সাথে উনি ছাত্র শিবিরের সেক্রেটারি এবং একই সাথে ফরহাদ জসিমউদ্দিন হলের ডিবেটিং ক্লাবের সভাপতি নির্বাচিত। এটা চারটিখানি বিষয় না, এটা অনেক বড় বিষয়। সেই জন্যই বললাম যে ব্রেকিং নিউজের উপরে এখন ব্রেকিং নিউজ চলছে। শিবিরকে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্রেকিং নিউজ, এখন পুরা নিউজ জুড়েই তাদের আলোচনা এবং সমালোচনা আছে। এছাড়া এস এম ফরহাদ পার্বত্য চট্টগ্রাম পরিষদের সাবেক সভাপতি। পার্বত্য চট্টগ্রাম ছাত্রদেরকে নিয়ে যে সংগঠনটি আছে, সেই সংগঠনটিরও উনি সাবেক সভাপতি। এখানে একটি পিকচার তারা পোস্ট করেছে। পিকচারটিতে আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগ নেতা তানভীর হাসান শৌকতের সঙ্গে এস এম ফরহাদ ফুলের তোড়া বিনিময় করছেন। ফরহাদ ছাত্র শিবিরের রাজনৈতিক পরিচয় সামনে আসার পর আরেকটি পরিচয় সামনে এসেছে, সেটি হলো তিনি 2022 সালের নভেম্বরে ঘোষিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট শাখা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক। আমরা এবার ছাত্রলীগের পদটিও দেখলাম, ওনার ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট শাখার উনি যুগ্ম সাধারণ সম্পাদক। এই পদটি উনি নিয়েছেন 2022 সালে। এ নিয়ে ফেসবুকের পক্ষে বিপক্ষে নানা আলোচনা দেখা গেছে। ওই কমিটি ছাত্রলীগের নেতা কর্মীদের তালিকায় তার নাম দেখা গিয়েছে। এই তালিকাটাও তারা এখানে পোস্ট করেছেন, যেখানে ফরহাদের নাম আছে। এখানে আরও যা লিখেছে, রোববার 22শে সেপ্টেম্বর সমন্বয়ক আব্দুল কাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 9 দফা সম্পর্কে একটি স্ট্যাটাস দেন। ওই স্ট্যাটাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারির প্রসঙ্গ টেনে আনেন তিনি। এরপরই শুরু হয় তুমুল আলোচনা। আব্দুল কাদেরের স্ট্যাটাসের পরেই শুরু হয় তুমুল আলোচনা। আব্দুল কাদের ওই স্ট্যাটাসে ফরহাদ নামের একজনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি হিসাবে পরিচয় করিয়ে দিলে বিস্তারিত কিছু জানাননি তিনি। শুধু বলেন যে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ফরহাদের কাছ থেকে আব্দুল কাদের সহ এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণকারী যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্বে ছিলেন সমন্বয়ককারীরা, তারা ইনফরমেশন পেতেন, নোট পেতেন, দিক নির্দেশনা পেতেন। এটা ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারির কাছ থেকে। এর আগে শনিবার 21শে সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্টে সাদিক কায়েম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বর্তমান সভাপতি হিসাবে দাবি করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। জানা যায়, সাদিক কায়েম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল গুরুত্বপূর্ণ সময়ে সম্মুখ সারিতে ছিলেন। সকল গুরুত্বপূর্ণ সময়ে উনি সম্মুখ সারিতে থেকে কাজ করেছেন। তিনি হলেন ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সাদিক কায়েম। ফেসবুক পোস্টে বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি সংস্কারে সব ছাত্র নেতৃত্বে এক হয়ে কাজ করার আহ্বান জানান। এছাড়া তিনি ঢাবি ক্যাম্পাসে ডাকসু নির্বাচনের মাধ্যমে ছাত্র রাজনীতি চর্চা করার কথা বলেন। ছাত্র শিবিরের সভাপতি বলেছেন যে ডাকসু নির্বাচনের মাধ্যমে ছাত্র শিবিরে সহ সকল ছাত্র নেতাদেরকে, ছাত্র সংগঠনগুলাকে ছাত্র রাজনীতি করার সুযোগ দেওয়া হোক, কোনো কিছুতেই যেন ছাত্র রাজনীতি বন্ধ না হোক। এই ঘটনার পরে সারা দেশের আলোচনায় সমালোচনা ঝড় বইতে থাকে। কেউ কেউ বলতে থাকেন তিনি সমন্বয়কদের সমন্বয়ক, আবার কেউ বা মজা করে বলতে থাকেন মানুষ মাত্রই শিবির। আবার কেউ বিরূপ করে বলেন নিজেদের সুবিধা নিতেই এই সময় তিনি নিজেকে প্রকাশ করেছেন। প্রিয় দর্শক, ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ইউটিউব এবং সকল নিউজই এই সংবাদগুলা নিয়ে আমরা ঘুরপাক খাচ্ছি। এই ঘুরপাক আমাদের জন্য নতুন করে তৈরি করে দিল যে শেখ হাসিনার বিদায়ের পিছনে মাস্টার মাইন্ড বা রুটম্যাপটা কাদের ছিল। এইভাবে যদি তারা গোয়েন্দা সংস্থায় লোক বানাতে পারে, ছাত্র শিবির যদি এরকম গোয়েন্দাগিরি করতে পারে, তাহলে শেখ হাসিনার আশেপাশে যারা ছিলেন, শেখ হাসিনার সকল ইনফরমেশন নিশ্চয়ই শিবিরের মাধ্যমে জামাতের কাছে এসে গিয়েছে এবং তারা মাস্টার মাইন্ড বা প্ল্যান বানাতে সহজ করার জন্য বাংলাদেশে এখন দেখতে হবে প্রত্যেকটা ছাত্র সংগঠনের কোন কোন জায়গায় কোন কোন পদে শিবির বসে আছে। আমার মনে হয় রিয়েলাইজ করার এখন সময় হয়েছে যে বাংলাদেশে যতগুলা ছাত্র রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা দলের ভিতরে তারা চিরুনি অভিযান চালিয়ে শিবির বের করা দরকার। নতুবা দেখা যাবে যে অধিকাংশ ছাত্র রাজনৈতিক দলগুলার ভিতরেই শিবির বড় বড় স্থানগুলা দখল করে বসে আছে। যে কোনো সরকার গঠন করা হোক, সেই সরকারের ভিতরেও শিবির পাওয়া যাবে টপ লেভেলে। তাই যারা অন্যান্য রাজনৈতিক দল করেন, তাদের উচিত তাদের দলের ভিতরে শিবির খোঁজা, এখন কে কে শিবির আছে। আমি এটা আমার মতামতটা আপনাদের জন্য পেশ করলাম। এবার ডাক্তার ইমরান এইচ সরকারের একটি মতামত আপনাদের সামনে তুলে ধরছি, যাকে আপনারা কেউ কেউ পছন্দ করেন, কেউ কেউ ঘৃণা করেন। কারণ কাদের মোল্লার ফাঁসি চাই স্লোগানটি শাহবাগে সেই প্রথম গণজাগরণ মঞ্চ তৈয়ার করেছিলেন। সেই ডাক্তার ইমরান এইচ সরকার বলেছে যে শিবির ছাত্র লীগের মাথায় চড়ে, বিশেষ করে গোলাম রব্বানীর কথা সরাসরি লিখেছেন ওনার ফেসবুক পেজে যে গোলাম রব্বানীকে ছাত্রলীগের সেক্রেটারি জেনারেল বানিয়েছে শিবির। তাহলে গোলাম রব্বানী ডাকসু জিএস হয়েছেন তারপরে, সেটাও কি শিবির বানিয়েছেন গোলাম রব্বানীকে ছাত্র শিবির? ছাত্র শিবির কি তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিএস বানিয়েছিলেন? প্রিয় দর্শক, এবার কথা হলো, গোলাম রব্বানী যদি ছাত্র শিবিরের হয়, তাহলে গোলাম রব্বানীর হাত ধরে শিবির আরও বাংলাদেশের কোন কোন জায়গায় কোন কোন পদে অবস্থান করছে, সেটা এখন বড়ই মুশকিল খুঁজে বের করা। কারণ গোলাম রব্বানীর মাধ্যমে চাকরিতে জয়েন করেছে হাজার হাজার ছাত্র তৎকালীন সময়ে গোলাম রব্বানীর প্রভাবে। তাই সেই ছাত্রদের মধ্যে বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে সব জায়গায়, সব স্থানে তাহলে শিবির কোথায় আছে আর শিবির কোথায় নাই, এখন রাজনীতির মাঠে এটা বড় মাপের একটি ঘুরপাক খাওয়া প্রশ্ন, মিলিয়ন পাউন্ডের প্রশ্ন এটা, যে বর্তমান সময়ে বাংলাদেশের প্রশাসনে সব জায়গায় আমরা আওয়ামী লীগ দেখলেও আসলে আওয়ামী লীগ কয়জন আর শিবির কয়জন, বা শিবির থেকে নির্বাচিত হয়েছেন কতজন, কত জায়গায় কত প্রশাসনে। তাহলে আজকের এই জায়গা থেকে বের হয়েছে যে একটি মাস্টার প্ল্যান তৈয়ার করার সংগঠনটির নাম ইসলামী ছাত্র শিবির। আমরা দেখলাম আল জাজিরার মানে বিচক্ষণ সাংবাদিক জুলকারনাইনও এই বিষয়টা নিয়ে বলেছেন যে ছাত্র শিবিরের সভাপতি ডাকসু থেকে যখন বের হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতির নাম আসার পরে সাদিক কায়েমের কথা বলতে গিয়ে উনি বলেছেন যে শিবির যদি এরকম প্রশিক্ষিত বুদ্ধিমত্তার মানুষ বানাতে পারে, তাহলে শিবির একটি সংগঠন থাকলে মন্দ কি? প্রিয় দর্শক, আপনাদের কাছে এই জুলকারনাইন সহ ডাক্তার ইমরান এইচ সরকার সহ যারা শিবিরকে নিয়ে সমালোচনা বা আলোচনা করেছে, তাদের সকল প্রশ্নের উত্তর আপনারা কমেন্টস করে লিখবেন, আমি আপনাদের কমেন্টসের জবাব দেব ইনশাআল্লাহ।